কি মনে হয় আজকে আমরা কি পড়ব? এটুকুই দেখেই বলো কি হতে পারে আজকের টপিক?
স্যার পৌষ্টিকতন্ত্র।
কার? তাহলে আজকে আমরা পড়বো ঘাসফড়িং এর পরিপাকতন্ত্র। ঠিক আছে, আজকে আমরা যেটা পড়বো সেটি হচ্ছে ঘাসফড়িং এর পরিপাকতন্ত্র এবং পরিপাকতন্ত্রের যে বিভিন্ন অংশগুলি রয়েছে ঘাসফড়িং এর পরিপাকতন্ত্রের, সেই পরিপাকতন্ত্রের অংশগুলির নাম বলতে পারবো।
পরিপাকতন্ত্র।
তারপরে ঘাসফড়িং এর যে খাদ্য কিভাবে পরিপাক হয় সেই পরিপাক প্রক্রিয়াটা বলতে পারবো। তো ঘাসফড়িং এর পরিপাক নালী কাকে বলে সেটা জানার আগে আমাদের জানতে হবে পরিপাক তন্ত্র কাকে বলে। পরিপাক তন্ত্র কাকে বলে আমাদের এটা আগে জানতে হবে। তাহলে যে তন্ত্র কি করে? খাদ্য গ্রহণ করে, খাদ্য পরিপাক করে, পরিপাককৃত খাদ্য শোষণ করে এবং অপ্রয়োজনীয় অংশ দেহ থেকে নিষ্কাশনের কাজটা করে, সেই তন্ত্রকে বলা হবে পরিপাক তন্ত্র। তাহলে যদি বলা হয় পরিপাকতন্ত্র কাকে বলে একবার বলো তো।
এই তন্ত্র আর কি খাদ্য পরিপাক করে, তারপর
আমি আবার বলি, পরিপাকতন্ত্র হচ্ছে সেই তন্ত্র যে তন্ত্র কি করে?
আর ওগুলো ভুলে গেছি, আরেকবার একটু বলুন।
খাদ্য গ্রহণ করে, গ্রহণকৃত খাদ্য পরিপাক করে, পরিপাককৃত খাদ্যর যে মূল উপাদান বা খাদ্যসার, সেই খাদ্যসার শোষণ করে এবং অপ্রয়োজনীয় অংশ দেহ থেকে নিষ্কাশন করে, সেই তন্ত্রটাকে বলা হচ্ছে পরিপাক তন্ত্র। অর্থাৎ খাদ্য প্রথমে গ্রহণ করবে, সেই গ্রহণকৃত খাদ্য পরিপাক করবে, খাবার যখন পরিপাক হয়ে গেল সেই পরিপাককৃত খাদ্য উপাদান শোষণ করবে আর অপ্রয়োজনীয় অংশটা দেহ থেকে নিষ্কাশন করে দিবে যে তন্ত্র, সেই তন্ত্রকে বলা হবে পরিপাক তন্ত্র। এবার বুঝছো?
Yes sir.
তো ঘাসফড়িং এর যে পরিপাকতন্ত্র, সেই পরিপাকতন্ত্রের প্রধান অংশ থাকে দুইটা, একটা হচ্ছে পৌষ্টিক নালী আর আরেকটি হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। কি কি? একটি হচ্ছে পরিপাক বা পৌষ্টিক নালী আর আরেকটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি।
পৌষ্টিক নালী, পৌষ্টিক
তো ঘাসফড়িং এর পৌষ্টিক নালী হচ্ছে সরু লম্বা নলের মতো এবং এটি মুখ থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত থাকবে। তাহলে কোথা থেকে কত দূর বিস্তৃত থাকবে আমরা একটু দেখে নিই। তাহলে এটি শুরু হবে কোথা থেকে? এই যে মুখের ছিদ্র থেকে, আর সর্বশেষ অংশ হচ্ছে কি কত দূর পর্যন্ত বিস্তৃত থাকবে? পায়ু ছিদ্র পর্যন্ত।
বায়ু।
তাহলে ঘাসফড়িং এর যে পরিপাক নালী বা পৌষ্টিক নালী সেটা মুখছিদ্র থেকে শুরু হবে এবং এটা বিস্তৃত থাকবে কত দূর পর্যন্ত? একেবারে
বায়ু ছিদ্র পর্যন্ত।
ভুল দেখা, এই যে পায়ু ছিদ্র পর্যন্ত এটা কি থাকবে? বিস্তৃত থাকবে। এটুকু কি ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ জি স্যার, ক্লিয়ার হয়েছে।
ওকে, তো এখন আমরা দেখি যে ঘাসফড়িং এর যে পরিপাক নালী বা পৌষ্টিক নালী, সেই পৌষ্টিক নালীকে তিনটা অংশে ভাগ করা যায়: অগ্রপৌষ্টিক নালী, মধ্যপৌষ্টিক নালী আর হচ্ছে কি পশ্চাৎ পৌষ্টিক নালী। কয়টি অংশে ভাগ করা যায়?
তিনটি।
তিনটি। অগ্রপৌষ্টিক নালী, এটা একটু সরিয়ে দিই, অগ্রপৌষ্টিক নালী, তারপরে হচ্ছে কি,
মধ্য পৌষ্টিক নালী এবং পশ্চাৎ পৌষ্টিক।
হ্যাঁ, অগ্রপৌষ্টিক নালী, মধ্যপৌষ্টিক নালী এবং হচ্ছে কি পশ্চাৎ পৌষ্টিক নালী। তো এখন দেখে নিই যে আমরা যেটা বললাম যে ঘাসফড়িং এর পরিপাকতন্ত্রের দুইটা অংশের সমন্বয় গঠিত, একটা হচ্ছে পৌষ্টিক নালী আর আরেকটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। তো এখন দেখো যে অগ্রপৌষ্টিক নালীর মধ্যে আবার কোন কোন অংশগুলি থাকে দেখে নাও। অগ্রপৌষ্টিক নালীর মধ্যে থাকবে মুখছিদ্র, এই যে দেখে নাও এখানে, এইটা হচ্ছে মুখছিদ্র, এই যে এই অংশটা হচ্ছে মুখছিদ্র। আর মুখছিদ্রের আগে একটা ছোট্ট প্রকোষ্ঠ রয়েছে, দেখো এই যে এইটুকু, এইটুকুকে বলা হয় সিবেরিয়াম। তারপরে কি থাকবে? মুখছিদ্রের পরে থাকবে গলবিল, গলবিলের পরে থাকবে খাদ্যনালী, খাদ্যনালীর পরে থাকবে ক্রপ, ক্রপের পরে থাকবে গিজার্ড। ঠিক আছে, তাহলে মুখছিদ্র থেকে শুরু করে, অর্থাৎ আমি আর একটু দেখাই, মুখছিদ্র থেকে শুরু করে এই যে মুখছিদ্র, এই মুখছিদ্র থেকে শুরু করে গিজার্ড পর্যন্ত বিস্তৃত অংশটাই হলো অগ্রপৌষ্টিক নালী। তাহলে যদি অগ্রপৌষ্টিক নালীর কোন কোন অংশ থাকবে যদি বলা হয় তাহলে কি হবে উত্তর?
পাঁচটি অংশ থাকে।
কি কি?
মুখছিদ্র, গলবিল, খাদ্যনালী, ক্রপ আর গিজার্ড।
ওকে, এখন আরেকটু জিনিস জানতে হবে যে ঘাসফড়িং এর যে অগ্রপৌষ্টিক নালী, এই অগ্রপৌষ্টিক নালী হচ্ছে ভ্রূণীয় এক্টোডার্ম থেকে উৎপন্ন হয়। আমরা জানি ঘাসফড়িং হচ্ছে ত্রিস্তরী জীব। তো এই ত্রিস্তরী জীবের ভ্রূণীয় স্তর থাকে তিনটা, বাইরের দিকে থাকে এক্টোডার্ম, মাঝখানে থাকে মেসোডার্ম আর ভেতরের দিকে থাকে এন্ডোডার্ম। তো এই অগ্রপৌষ্টিক নালী বাহিরের যে স্তর, যেটাকে আমরা বলি এক্টোডার্ম, সেই এক্টোডার্ম থেকে কিন্তু এটি উৎপন্ন হয়। এটুকু কি ক্লিয়ার?
Yes sir.
আচ্ছা, এখন আমরা দেখি যে মুখছিদ্র, তারপরে গলবিল, খাদ্যনালী, ক্রপ, গিজার্ড এই অংশগুলি সম্পর্কে একটু জানি। তো মুখছিদ্র হচ্ছে কি, এটি প্রাকমৌখিক প্রকোষ্ঠে বা সিবেরিয়াম নামক প্রকোষ্ঠের গোড়ায় অবস্থিত।
তো ঘাস, আমি শুরুতেই বললাম যে ঘাসফড়িং এর মুখের সামনের অংশে দেখো আর একটা ছোট্ট ছিদ্র থাকে, মানে প্রকোষ্ঠ থাকে। এই যে এই প্রকোষ্ঠকে বলা হয় কি? সিবেরিয়াম। তো সেই সিবেরিয়ামের এই অংশটা হচ্ছে শুরু আর এই জায়গাটা হচ্ছে শেষ। তাহলে সিবেরিয়ামের যে জায়গায় শেষ হয় সেই শেষ অংশেই থাকবে কি? মুখছিদ্র। শেষ অংশে কি থাকবে? মুখছিদ্র। এবং এই সিবেরিয়াম কি করে? খাদ্যবস্তু গ্রহণ করে। এটা আমি একটু দেখাই। সিবেরিয়াম কি করে? খাদ্যবস্তুকে এখানে কি করে? প্রথমে গ্রহণ করে এবং এই গ্রহণকৃত খাদ্য পরবর্তীতে সিবেরিয়াম থেকে কোথায় চলে যায়? এই মুখছিদ্রের মাধ্যমে পৌষ্টিক নালীতে কি করে? প্রবেশ করে। কি বুঝছো?
Yes sir.
সিবেরিয়ামের কাজ হচ্ছে খাদ্য গ্রহণ করা, পরবর্তীতে সেটা মুখছিদ্রের মাধ্যমে খাদ্য নালীতে প্রবেশ করানো। এরপরে কি যে গলবিল, মুখছিদ্রের পরের যে অংশটা, মুখছিদ্রের এই যে পরের এই অংশটাই হচ্ছে কি গলবিল, ঠিক আছে। এবং এই গলবিলের মাধ্যমে কি হয়, খাবারটা যে অন্ননালী, যেটাকে বলা হয় খাদ্যনালী বা গ্রাসনালী, সেই গ্রাসনালীতে কি করে খাদ্যবস্তু প্রবেশ করায়। আর গ্রাসনালীর পরে এই যে প্রসারিত যে অংশটা, এই যে অনেক লম্বা যে প্রসারিত এই অংশটাই হচ্ছে কি তোমার ক্রপ। এবং ক্রপের প্রাচীরটা এখানে লক্ষ্য করো, ক্রপের প্রাচীরটা হচ্ছে অনেক পাতলা, ঠিক আছে। তো ক্রপের ভিতরে কি হয় যে খাবারগুলি সাময়িক সময়ের জন্য জমা হয়। ক্রপের ভিতরে কি হয়, এখানে খাবারগুলি আসে, আসার পর কি হয়, খাবারগুলি সাময়িক মানে বা অল্প সময়ের জন্য এখানে খাদ্য উপাদানগুলি কি হয়, জমা হয়।
সময়।
এগুলি যদি আমি খাবারের কণা ধরি তাহলে খাদ্য কণাগুলি কি হয়, এখানে সাময়িক সময়ের জন্য জমা হয়। এবং এই ক্রপের যে প্রাচীর, এই যে ক্রপের প্রাচীরটা আমরা দেখি, এই ক্রপের প্রাচীরটা, এই প্রাচীরগুলি দেখো, এই যে এই প্রাচীর কি হয়, সংকুচিত এবং প্রসারিত হতে পারে। এবং সংকুচিত প্রসারিত হওয়ার মাধ্যমে কি হয়, খাদ্যগুলি কিন্তু আরো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এই খাবারগুলি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক আছে। চূর্ণ বিচূর্ণ হওয়ার পর এরপরে কি হয়, খাবারগুলি কোথায় চলে যাবে, এই যে এই জায়গাটা, এই জায়গাটাকে বলা হচ্ছে গিজার্ড।
Yes sir.
কি বলা হচ্ছে? গিজার্ড। এই গিজার্ডের ভিতরে কি হয়, খাদ্যগুলো আরো ছোট ছোট কণায় পরিণত হয়। এই খাবারগুলি আগে দেখো একটু বড় ছিল, এখানে ভেঙে আরো ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয়ে যায়। এবং মনে রাখতে হবে গিজার্ডের যে প্রাচীরটা, এই প্রাচীরটা থাকে পেশিবহুল, হ্যাঁ। এবং এই গিজার্ডের মধ্যে কি থাকবে, 6টি দাঁত থাকবে। গিজার্ডের মধ্যে কি থাকবে, 6টি দাঁত থাকবে, তারপরে চুল থাকবে, তারপরে অনুলম্ব 6টি ভাঁজ থাকবে।
ছয়টা।
তো গিজার্ডের মধ্যে কি হয়, খাদ্যগুলো একদম চূর্ণ বিচূর্ণ হয়ে পেস্টের মতো পরিণত হয় এবং এর ভিতরে বললাম এরকম চুলের মতো অংশ থাকে। এই চুলের মতো অংশগুলোর কি হয়, মানে ছাকন হয়, খাবারটা ছাকনের মতো হয়ে মানে পরিশ্রুত হয়ে এরপরে প্রবেশ করবে কোথায়, মধ্য যে পৌষ্টিক নালী রয়েছে গিজার থেকে মধ্য পৌষ্টিক নালীর মধ্যে কি হবে, খাবারগুলি প্রবেশ করবে। ক্লিয়ার?
Yes sir.
আচ্ছা, পরেরটা যাই। তাহলে গিজার্ডের শেষ প্রান্ত হতে পাকস্থলী পর্যন্ত বিস্তৃত যে অংশ সেটাই হচ্ছে কি মধ্য পৌষ্টিক নালী। আর পশ্চাৎ পৌষ্টিক নালীর ভিতরে কি কি থাকছে দেখি। মূলত প্রধান লাস্টের যে চারটা অংশ, ইলিয়াম, কোলন, মলাশয় এবং পায়ুছিদ্র, এই চারটা অংশ নিয়েই পশ্চাৎ পৌষ্টিক নালী গঠিত। তো আমরা এখন দেখে নিই যে পরিপাকতন্ত্রের যে বিভিন্ন অংশগুলো একটু দেখো। মুখ থাকবে বা মুখছিদ্র থাকবে, তারপর অন্ননালী থাকবে, ক্রপ থাকবে, গিজার থাকবে, হেপাটিক শিকা থাকবে, পাকস্থলী থেকে ইলিয়াম থাকবে, কোলন এবং রেকটাম থাকবে। তো অগ্রপৌষ্টিক নালীর যে অংশগুলো আমরা এতক্ষণ দেখলাম আর একবার দেখে নাও। মুখছিদ্র থাকবে, মুখবিবর থাকবে, গলবিল থাকবে, অন্ননালী থাকবে, ক্রপ থাকবে এবং গিজার থাকবে। অলরেডি আমরা এগুলো জেনেছি। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে মধ্য পৌষ্টিক নালী। এগুলো অলরেডি আমাদের বলা শেষ। তাহলে মধ্য পৌষ্টিক নালীতে কি কি থাকবে দেখো, হেপাটিক শিকা আর মালপিজিয়ান নালিকা, এই দুইটা মিলেই হচ্ছে কি মধ্য পৌষ্টিক নালী। তাহলে মধ্য পৌষ্টিক নালীর প্রধান উপাদান কি কি, হেপাটিক শিকা আর হচ্ছে মালপিজিয়ান নালিকা। তো বইতে আমরা দেখি কি লিখছে যে, এবং চিত্রে আমরা দেখি তাহলে ভালো বুঝবো। তাহলে এই যে এই অংশটা হচ্ছে কি হেপাটিক শিকা, হেপাটিক শিকাও থাকে 6 জোড়া, ঠিক আছে। এবং এই হেপাটিক শিকা হতে কি হয়, খাদ্য পরিপাকের জন্য যে বিভিন্ন ধরনের এনজাইমগুলি দরকার সেই এনজাইমগুলি এখান থেকে কি হয়, নিঃসৃত হয়। বোঝা গেছে?
ক্লাস শেষে
এটা কবে দিতে হবে?
আজকে নিতে বলছে, আজকে পারবেন না তো শুক্রবার।
টাকাগুলো দেখা হয়ে গেছে।
আপনি তাহলে আমাকে নাম্বারটা মার্ক করে দিন বাসায় গিয়ে।
আচ্ছা আচ্ছা, মেসেন্টেরনে দেখো কিউটিকলের পরিবর্তে পেরিট্রপিক নামক বৈষম্যভেদ্য পর্দা থাকে এবং স্টোমোডিয়াম ও মেসেন্টেরনের সংযোগস্থলে 6 জোড়া কি থাকে, ফাঁপা নালী থাকে। এই ফাঁপা নালীগুলিকে বলা হচ্ছে হেপাটিক শিকা বা গ্যাস্ট্রিক শিকা। এবং এই হেপাটিক শিকা, এই যে এইগুলি, এই হেপাটিক শিকা বা গ্যাস্ট্রিক শিকা থেকেই খাদ্য পরিপাকের জন্য যে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিক জুস বা পরিপাক রস, সেই পরিপাক রসগুলি কিন্তু এখান থেকে নিঃসৃত হয়।
মানে স্যার হেপাটিক শিকা হচ্ছে 6 জোড়া, মানে ফাঁপা নালী।
6 জোড়া, হ্যাঁ, ছোট ছোট সুতার মতো নালী।
তো আমরা দেখি, তো পশ্চাৎ পৌষ্টিক নালী দেখো, পশ্চাৎ পৌষ্টিক নালীর প্রধান অংশ হচ্ছে চারটি।
দেখাবেন মেসেন্টারনের কিউটিকলের পরিবর্তে কি জানি ছিল?
পশ্চাৎ পর্দা থাকে, পেরিট্রপিক।
হ্যাঁ, পেরিট্রপিক, ওকে।
আচ্ছা, এখন দেখি পশ্চাৎ পৌষ্টিক নালী। তো পশ্চাৎ পৌষ্টিক নালী প্রধানত চারটি অংশে নিয়ে গঠিত। দেখো ইলিয়াম, তারপর হচ্ছে কোলন, রেকটাম এবং পায়ু। তো এই জিনিসগুলো একটু জেনে নিই। তো এই যে এখানে দেখো, এটা হচ্ছে মধ্য পৌষ্টিক নালী, অর্থাৎ মধ্য পৌষ্টিক নালীর ঠিক পরের যে অংশটা থাকছে, এই মধ্য পৌষ্টিক নালীর পরে এই যে এই প্রসারিত থলের মতো অংশটা কি বলা হচ্ছে? ইলিয়াম। থলের মতো অংশটা কি বলা হচ্ছে কি? ইলিয়াম। এটা বুঝছো?
Yes sir.
এবং এখানে এখানে কোনো প্যাচ বা অন্য কোনো কিছু থাকবে না। এবং এখানে খাবারের যে মূল উপাদানগুলি, সেই খাদ্যের মূল উপাদানগুলি কিন্তু শোষিত হবে। আর ইলিয়ামের পরে দেখো সরু যে নালীটা দেখা যাচ্ছে, এই সরু নালীটা কি বলা হচ্ছে কি? কোলন। এবং কোলনে পানি এবং অন্যান্য খাদ্য উপাদান, সেই খাদ্য উপাদানগুলি কি হবে? শোষিত হবে, বুঝছো? আর কোলনের পরে আবার দেখো প্রসারিত থলের মতো যে অংশটা দেখতে পাচ্ছি আমরা, সেই অংশটাকে বলা হয় রেকটাম বা মলাশয়।
Yes sir.
এবং এখানে কি হয়, সাময়িক সময়ের জন্য কি হয়, মলগুলি জমা থাকে এবং পরবর্তীতে দেহ থেকে নিষ্কাশিত হয়ে যায়। এবং এই রেকটামের মধ্যে তোমার হচ্ছে অতিরিক্ত পানি, খনিজ লবণ, অ্যামাইনো অ্যাসিড এইগুলি কি হবে? শোষিত হয়। রেকটামের মধ্যে কি হয়, মল থেকে অতিরিক্ত পানি, খনিজ লবণ, অ্যামাইনো অ্যাসিড এইগুলি কি হয়? শোষিত হয়। এবং অপাচ্য যে মল, সে মলটা হচ্ছে কি হয়, সাময়িক সময়ের জন্য কি হয়, এখানে জমা থাকে। এখন আমরা দেখি পরের যে অংশটা দেখো, এখন জানবো আমরা পৌষ্টিক যে গ্রন্থিগুলি। হ্যাঁ, ঘাসফড়িং এর পৌষ্টিক গ্রন্থি বলতে আমরা যেটাকে বলবো, তো ঘাসফড়িং এর পৌষ্টিক গ্রন্থি অলরেডি তুমি দেখছো এখানে, যে প্রধান পৌষ্টিক গ্রন্থি যদি বলি লালা গ্রন্থি। লালা গ্রন্থি হলো ঘাসফড়িং এর প্রধান কি পৌষ্টিক গ্রন্থি। যদি পরীক্ষায় আসে ঘাসফড়িং এর প্রধান পৌষ্টিক গ্রন্থির নাম কি?
লালা গ্রন্থি। তো ঘাসফড়িং এর প্রধান পৌষ্টিক গ্রন্থির নাম হলো লালা গ্রন্থি। এবং লালা গ্রন্থি যদি বলা হয় কোথায় অবস্থিত, দেখো লালা গ্রন্থি হচ্ছে বক্ষ গহ্বরে, এই যে ক্রপ, সেই ক্রপের নিচে। লালা গ্রন্থি কোথায় থাকবে? ঘাসফড়িং এর বক্ষ গহ্বরে। বক্ষ গহ্বরে কোথায়? ক্রপের নিচে। এবং সংখ্যায় থাকবে কয়টি? এক জোড়া বা দুইটি। সংখ্যায় কয়টি থাকবে? দুইটি। এবং লালা গ্রন্থি নাম থেকে আমরা বুঝছি লালা গ্রন্থি থেকে লালা রস নিঃসৃত হবে এবং এই লালা রস ঘাসফড়িং এর কিছু শর্করা জাতীয় খাদ্য পরিপাকেও সাহায্য করে, মানে লালার এনজাইমগুলি। আর হচ্ছে খাদ্য যেন সহজেই গলাধঃকরণ হয়, সেই গলাধঃকরণেও কিন্তু এরা সাহায্য করে, ঠিক আছে। আর আরেকটা অংশ বললাম যে অগ্র এবং মধ্য পৌষ্টিক নালীর সংযোগস্থলে যে হেপাটিক শিকা থাকে, সেই হেপাটিক শিকাও হচ্ছে এদের এক ধরনের পৌষ্টিক গ্রন্থি।
Yes sir.
এবং এই হেপাটিক শিকা কি করে? পাচক রস, খাদ্য পরিপাকে সাহায্য করে, এরকম রস নিঃসরণ করে যা খাদ্য পরিপাকে সাহায্য করে। তো এটুকু কি বোঝা গেছে?
Yes sir.
তো পরের অংশটা দেখি যে খাবার কিভাবে পরিপাক হয়। তো ঘাসফড়িং কি করে যে খাবারকে হিসেবে ঘাসকে গ্রহণ করে, লতা পাতা অর্থাৎ তৃণভোজী। তো এই খাবারগুলি প্রথমে কি হয়, গলবিল, গলবিল থেকে অন্ননালী, অন্ননালী থেকে ক্রপে প্রবেশ করে এবং ক্রপ থেকে কোথায় যায়? ক্রপে কি হয়, খাবারগুলি চূর্ণ বিচূর্ণ হয়, এখানে লালা মিশ্রিত হয়। লালা মিশ্রিত হওয়ার পর খাবারগুলি চলে যায় গিজার্ডে এবং গিজার্ডের যে প্রাচীর পেশিবহুল হওয়ার কারণে সেখানেও কি হয়, খাদ্যগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে পেস্টে পরিণত হয়ে যায়। পেস্টে পরিণত হয় এবং কি হয় সেখানে বললাম যে কিছু সূক্ষ্ম চুলের মতো অংশ থাকে, সেই চুলের মতো অংশ কি হয় যে এই খাবারের যে মূল উপাদান ফিল্টার হয়, ফিল্টার হওয়ার পরে তারপরে তার আগে কিন্তু এখানে মল্টেজ, অ্যামাইলেজ, ইনভার্টেজ, লাইপেজ যে এনজাইম, সেই এনজাইমগুলি মিশ্রিত হয়। মিশ্রিত হওয়ার পর এরপরে খাবার উপাদানগুলি কোথায় চলে যাবে দেখো, মানে তরল অবস্থা হবে, তরল অবস্থা হয়ে তারপরে ফিল্টার যখন সব শেষ হয়ে যাবে তখন খাদ্য যে খাদ্য সার সেটা হিমোসিলে চলে যাবে এবং হিমোসিলের মাধ্যমে দেহের বিভিন্ন অংশে এই খাদ্য উপাদানটা প্রবেশ করবে এবং খাদ্যগুলি কি হবে, শোষিত হবে। তো এই ছিল আজকের যে মূল আলোচনার বিষয়। তো এতক্ষণ যেগুলি পড়ানো হলো এটা কি বোঝা গেছে?
Yes sir.
আচ্ছা, কোনো অসুবিধা তো নাই?
না স্যার।
আচ্ছা, তো ভালো করে পড়ে রাখবা। তো আজকে কি শেষ করে দিই নাকি?
Okay sir.
হ্যাঁ, একজন স্টুডেন্ট তো।
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।